সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যে চাকরি হারিয়েছেন প্রায় 26,000। সূত্রের খবর, সেই তালিকায় রয়েছেন বাঁকুড়ার বিষ্ণুপুর পরিমল দেবী বালিকা উচ্চ বিদ্যালয়ের 6 জন শিক্ষিকা। সেই 6 জন শিক্ষিকার মধ্যে রয়েছেন স্কুলের টিচার ইনচার্জও। বিষ্ণুপুর পরিমল দেবী বালিকা উচ্চ বিদ্যালয়ের টিচার ইনচার্জ সহ এক ধাক্কায় 6 জন শিক্ষিকার চাকরি যাওয়াতে সমস্যায় পড়ল স্কুল। স্কুলের পরিচালন সমিতির সভাপতির দাবি, স্কুলের শিক্ষা ব্যবস্থায় একটা আঘাত হয়েছে, সেটা মুখ্যমন্ত্রী পূরণ করার চেষ্টা করছেন। তবে এখনো সরকারিভাবে নির্দেশিকা আসেনি।
আপাতত তো একটা সমস্যা তৈরি হলোই, কারণ আমাদের স্কুলে এমনিই টিচারের সংখ্যা এখন যেটা আছে, কিছু রিটায়ারমেন্টের জন্য বা মারা যাওয়ার জন্য বা ট্রান্সফারের জন্য সংখ্যাটা কম আছে। সেই সংখ্যাটা তার সাথে আরও ছজন কালকের এই মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের জন্য যে রায়টা বেরিয়েছে তাতে আরও ছজন আমাদের এই লিস্টে নাম আছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমাদের স্কুলের শিক্ষা ব্যবস্থা একটা আঘাত নিশ্চয়ই এসছে এবং এটা কী করে পূরণ হবে সেটা আমরা যেমন ভাবছি, আমাদের মুখ্যমন্ত্রীও ভাবছেন। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি কালকে প্রেস করেছেন এবং বলেছেন কিভাবে কি করা যায়। আশা করছি এই মাস দুই তিনের মধ্যেই শুধু আমাদের স্কুল নয়, সারা পশ্চিমবাংলার সব স্কুলগুলোতেই একটা যে অবস্থা তৈরি হয়েছে বর্তমানে সেটা মিটে যাবে। আমাদের প্রতিষ্ঠা দিবস, আমাদের স্কুলে 60 বছর হলো, আজকে আমরা প্রতিষ্ঠা দিবস পালন করছি পরিমল দেবী গার্লস স্কুলে। তো আজকে অনেক টিচারকে আমরা পেলাম না, যারা দীর্ঘ এই প্রতিষ্ঠা দিবস প্রোগ্রামের জন্য দীর্ঘদিন ধরে প্রিপারেশন নিচ্ছিলেন, তাদেরকে আজ আমরা পেলাম না, তারা আজকে আসেননি। আমাদের কাছে খারাপ লাগছে, কিন্তু উপায় নেই। আজকে আমাদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান সবাইকে ডেকেছিলাম, ছাত্রীদের অনুষ্ঠান, সেটা আমরা করছি এখন। আশা করছি মিটে যাবে সমস্যাটা আমাদের। এখন আমাদের কাছে কোনো রকম সার্কুলার আসেনি যে টিআইসি আছে কি নেই। মানে টিচারদের সম্বন্ধে আমরা সুপ্রিম কোর্টের অর্ডারটা পেয়েছি, ভার্ডিক্ট, কিন্তু আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এডুকেশন ডিপার্টমেন্ট থেকে আমরা কোনো রকম এখনও পর্যন্ত এই শিক্ষকদের সম্বন্ধে কোনো সার্কুলার বা গভর্নমেন্ট অর্ডার কোনো কিছু এখনও পাইনি।
বিজেপির কটাক্ষ, এই সমস্যার দায় একমাত্র মুখ্যমন্ত্রীর। স্কুলের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ এইভাবেই মুখ্যমন্ত্রী অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন।
দেখুন, এই যে 25,752 জন চাকরি গিয়েছে, তার মধ্যে বিষ্ণুপুরের পরিমল দেবী গার্লস হাই স্কুল, ওখানে 6 জন শিক্ষিকার চাকরি গেছে, তার মধ্যে যিনি প্রধান শিক্ষিকা তারও চাকরি এতে জড়িত আছে। তাহলে ওই স্কুলের যারা পড়াশোনা করছে ছাত্র ছাত্রী, তাদের ভবিষ্যৎ অন্ধকার দিকে মমতা ব্যানার্জি ঠেলে দিয়েছেন। ভারতীয় জনতা পার্টি আজকে এই জন্য রাস্তায় নেমেছে ওই সমস্ত ছাত্রছাত্রী আজকের দিনে কোথায় যাবে? আর ও ড্রাইভার মমতাকে নিতে হবে। কেন এই ধরনের ঘটনা ঘটলো, কেন শিক্ষাক্ষেত্রে চুরি হলো? মমতা ব্যানার্জি এবং তার সরকার, তার মন্ত্রী পুরোপুরিভাবে দায়ী। মমতা ব্যানার্জি নিজে সব কিছু জানা সত্ত্বেও এই ঘটনা ঘটেছে পশ্চিমবাংলার বুকে। তাই ভারতীয় জনতা পার্টি ধিক্কার জানাচ্ছে এবং তার সাথে সাথে এদের যাতে জীবন সুরক্ষিত হয়, এরা যেন ভালো করে পড়াশোনা করতে পারে, তার দায়ভার মমতা ব্যানার্জিকে নিতে হবে।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।